নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি শীতের আরও একটা পিঠের রেসিপি নিয়ে, সেটা হলো খেজুর পিঠে। এই পিঠে বানানো খুবই সহজ, কিন্তু খেতে দারুণ টেস্টি। গ্যাসে কড়াই বসিয়ে হাফ লিটার দুধ আগে থেকে জাল করে নিয়েছি, আর এর মধ্যে স্বাদ মতো কিছুটা নুন দিয়েছি, আর একটা তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দিলাম। দুধের সাথে এলাচ আর তেজপাতা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, যাতে করে এর গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। হাফ কাপ নারকেল কোড়া দিলাম। হাফ লিটার দুধে হাফ কাপ নারকেল কোড়া দিচ্ছি। দুধ আর নারকেল কোড়া খুব ভালোভাবে ফুটিয়ে নেব। নারকেল কোড়া থেকে আস্তে আস্তে মালাই বেরোবে। দুধটা ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে এক কাপ খেজুর গুড় দিলাম।
অনেক
সময় গুড় দেওয়াতে দুধটা কেটে যায়, তাই গ্যাসের ফ্লেম বন্ধ করেই গুড় দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এই খেজুর গুড়টা দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম আবারও অন করে দিলাম। আর দুধের মধ্যে আমি দু কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, আর চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে ঘন হতে থাকবে আর একটা মণ্ড তৈরি হবে। আর এখন তেজপাতা সরিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক কাপ চিনি। যখন এই মণ্ডটা কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে এটা একদম রেডি হয়ে গেছে। এখন এই মণ্ডটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে নামিয়ে নেব। একটা পাত্রে এই মণ্ডটা ঢেলে নিলাম। এখন এতে দু চামচ পরিমাণ ঘি দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম একটা ডো তৈরি করে নিলাম। আর এর থেকে ছোট ছোট লেচি করে নিলাম। এর থেকে একটা করে লেচি নিয়ে নিলাম। এইভাবে হাতের সাহায্যে প্রথমে গোল করে নিলাম, তারপর আস্তে আস্তে লম্বা করে মাঝখানে চেপে নিলাম। তারপর একটা টুথপিক নিয়ে নিলাম, আর এই টুথপিকে সামান্য তেল মেখে নিলাম। এবারে মাঝখানে এভাবে একটু চেপে দিলাম। দু পিঠে এভাবে টুথপিকের সাহায্যে দাগ দিয়ে দিলাম। এভাবে সবগুলো করে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নিচ্ছি। একে একে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা পিঠে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে ভেজে নিচ্ছি। এভাবে লালচে করে দু পিঠ ভেজে নিচ্ছি, আর পিঠেগুলো ফুলে উঠবে।
বাচ্চা থেকে বড় সকলেই এই পিঠে খেতে খুবই পছন্দ করবে। আর এভাবে ভাজতে ভাজতে সুন্দর লালচে রং আসলেই তেল থেকে তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল খেজুর গুড়ের ভাজা পিঠে। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।